আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।
বাহ,
বডি গ্যারান্টি পাচ্ছেন তিন বছর। গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা ড্যামারেজ দিব আমি সোহেল ল্যাংটা। লাইক শেয়ার কমেন্ট করলে অবশ্যই পার গাড়িতে পাবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আইয়া আরেকটা গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ। সাত মাস অবশ্যই battery guarantee, hundred percent guarantee. ওয়ারেন্টিতে মাল বিক্রি করি না, ধোকাবাজির দিন শেষ। ডিসকাউন্ট দশ হাজার টাকা। প্রত্যেকটা গাড়িতে অবশ্যই একটা করে বাম্পার কোম্পানির পক্ষ থেকে গিফট করা হবে।
দরদি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমি সেই সোহেল ভাই আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম আবার একটা নতুন ভিডিওতে। ভাইজানকে পাওয়া যায় না, প্রায় এক বছর ঘোরার পরে আজকে পাইছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করলে অবশ্যই পার গাড়িতে পাবেন। আগে বলছিলাম দুই হাজার টাকা, যেহেতু ভাইকে পাইছি সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলেন শুধু mainul ভাইয়ের জন্যই?
যেই যে জি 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 শুধু mainul ভাইয়ের জন্য।
ভাই দেখেন।
এই যে যে টেরাগুল গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা আগে প্রাইস ছিল এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
mainul ভাইয়ের ভিডিও দেখে আসলে এই টেরাগুল গাড়িটা পাচ্ছেন সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাচ্ছেন তিন বছর। গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা ড্যামারেজ দিব আমি সোহেল ল্যাংটা সদাই সর্বদাই ড্যামারেজ দেওয়ার জন্য প্রস্তুত। অবশ্যই অবশ্যই mainul ভাইয়ের চ্যানেল থেকে আসলে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনি এক লক্ষ তেইশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেইশ,
এক লক্ষ তেইশ, সাতাশ থেকে কিন্তু তেইশে চলে আসছে, বুঝছেন?
আঠাশ থেকে তেইশে চলে আসছে।
আঠাশ থেকে তেইশে চলে আসছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে এক গাড়িতে।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, গাড়ি কিন্তু অভাব নাই।
জি,
এটা ছাড়াও কিন্তু এই পাশে আরো গাড়ি আছে, এই যে দেখেন। তো শেষ পর্যন্ত দেখবেন আমাদের ভিডিওটি। তবে দরদির শুরুতে দরদির মিষ্টি কণ্ঠে একটা গান আপনাদের শোনাতে চাই, যে কারণে আমি এখানে আসছি। দরদি, সবার মনটাকে একটু আনন্দিত করে দেন।
আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, সুবল রে আমার কথা নাই রাদের মনে, বাপ করলো আইনের সনে, শুইয়াই আছে নিজ স্বামী লইয়া।
বাহ,
ওই আমি আর কত কাল থাকবো রাধে গো, ও কি দুয়ারে দাঁড়াইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। সুবল রে আসে যদি দেখার আসে, যাইতে কই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাখে লইয়া। রাধে যদি দিনের বেলায় কৃষ্ণের সান্নিধ্যে যায়, দেখা করতে যায়, তাহলে লোকে তার অসতী বলবে না? ওই জলের ছায়া রূপে রে কদম ডালে বইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ভাইরে ভাই নারী জাতের এই নারীতি, বোঝে না পুরুষের মতি, সদাই থাকে ঘুমানো করিয়া, করছ নারী রূপের বড়াই রে, ও কি রাধা রমনে যায় কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আরেকটা গাড়ি যে গাড়ির রেট দিচ্ছি বোরাক, মিনি বোরাক, নয় সিট,
হাই, আমি তো ভাবছি যেই বাড়ি মারছেন এটা তো ভেঙে মেরে দেওয়ার মতো, কি অবস্থা।
নয় সিট, সেই গাড়িটা ফাইভ মিলি গ্লাস, সামনে দুইটা পকেট ডয়ার, পনেরোশো মোটর কন্ট্রোল বক্স দিয়া।
আচ্ছা,
mainul ভাইয়ের চ্যানেল দেখে আসলে ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ। সাত মাস অবশ্যই ব্যাটারি গ্যারান্টি, তিন বছর গলা গ্যারান্টি। চেসিস ভেঙে গেছে তো পাঁচ হাজার টাকা ড্যামারেজ দিতে আমি সোহেল লেঙ্কা প্রস্তুত। ভাই, যার বাড়ি নাই, ঘর নাই, ফ্যামিলি পালতে কষ্ট হয়, সরকার অনেক ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, একটা লোন তুলেন। আমি কথা দিলাম তিনটা বছর গাড়িটা ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ, আল্লাহর রহমত। যদি আপনি এটারে ভালোভাবে পরিচর্যা করে যত্নশীলভাবে রাখেন, ন্যূনতম পাঁচ বছর চালাইতে পারবেন। এক চার্জের গাড়ি পুরা চার্জটা কমপ্লিট শেষ করতে হলে বাদ থেকে বাড়ি থেকে ভাতের বাটি, লুঙ্গি গামছা নিয়ে রাস্তায় আপনার সময় পার করে সন্ধ্যায় আপনি বাসায় চলে যাবেন। অবশ্যই দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওয়াও,
আমি সোহেল ল্যাংটা কথা বললাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ওয়ারেন্টিতে মাল বিক্রি করি না, ধোকাবাজির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
এই একটা গাড়িতে
ব্যাটারি গ্যারান্টি সাত মাস তিন বছর চলবে। প্রত্যেকটা গাড়িতে পাচ্ছেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, স্পেয়ার চাকা, চাক্কা খোলা ডালি। রাত্রের পর দিন, আমার নাম সোহেল দিন। বিশ্বাস অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে কাউরে না কাউকে করতেই হবে, বিশ্বাস করলে ঠকবেন না। এই সিটটা ইচ্ছা করলে ভাইঙ্গা আপনি এখান থেকে চাউল ডাউল তেল বড় একটা রিজার্ভ টিপ নিয়ে যেতে পারবেন। যাত্রী বেশি হয়েছে নয় সিট, আবার আপনি নয় সিট বানায় ফেলবেন। প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং হান্ড্রেড পার্সেন্ট থাকবে। মোটর কন্ট্রোল বক্স গুণগত মানসম্পন্ন, নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারেন। এই যে ডাইনামিক মডেল, যে চায়না লেখা গাড়িটা, এই গাড়িটা পাওয়া যাচ্ছেন এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
হুম এক লাখ বলে কি এটা
mainul ভাইয়ের চ্যানেল দেখে আসলে এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এর ভিতরে পাচ্ছেন আপনি সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি, তিন বছর। গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা দিতে আমি বাধ্য থাকিব।
আচ্ছা,
এটা ডাইনামিক টেরাগোল আঠাইশের গাড়ি, পঁচিশ তেইশ।
হুম
এই আরেকটা প্রেমের গাড়ি, প্রেমের বালিশ, এই গাড়িটা চায়না লেখা, ডাইনামিক গ্লাস দিয়া, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, গলা গ্যারান্টি তিন বছর। এই গাড়িটার দাম ডিসকাউন্ট দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনি আমাদের এখানে এসে জেনে বুঝে গাড়ি ক্রয় করতে পারেন। অনলাইনে যদিও আমরা ছবি দিয়ে থাকি, অনেক মানুষ প্রতারণার শিকার হয় ভাই, তার জন্য আমাদের এই শোরুমে আসতে হবে, আইসা গাড়ি দেখা আলোচনা সাপেক্ষে আরও দাম কমে নিতে পারবেন। অর্থ না সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা,
ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। অবশ্যই এই পৃথিবীতে কাউকে না কাউকে আপনি বিশ্বাস করতে হবে। আমি মনে করি যে আমাকে যদি বিশ্বাস করেন আপনি ঠকবেন না। ভালো থাকবেন। আসেন,
ডানে বামে যেদিকেই যাই গাড়ি আর গাড়ি, গাড়ির কিন্তু অভাব নাই।
এই গাড়িটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশের গাড়ি এক লক্ষ চল্লিশ।
কি কি আছে এটাতে?
গাড়ির সাথে আছে গানের বক্স, তামার জাদার পাপোশ, কেসিং, স্পেয়ার, চাকা চাকা খোলার ডালি, হাওয়ার জগ, বৃষ্টির পোশাক, সেলাই প্লাস আনুষঙ্গিক সব কিছু পাবেন এই গাড়ির সাথে। অবশ্যই তার সাথে পাবেন ব্যাটারি গ্যারান্টি সাত মাস, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাইতেছেন তিন বছর। গলাটা ভেঙে গেছে পাঁচ হাজার টাকা ড্যামারিজ সানভি মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ল্যাংটা দিতে বাধ্য থাকবো। ফাইভ মিলি গ্লাস, অবশ্যই গুণগত মান সম্পূর্ণ। ভেঙে গেলে কোন দিনের জন্য আপনার যাত্রী নাই, মাল টানবেন সমস্যা নাই, মাল টানতে পারবেন যে যেভাবে চায়, যাত্রী চায় যাত্রী বহাইতে পারবেন।
যে যেভাবে চায়, হ্যাঁ
পিছনে প্রত্যেকটা গাড়িতে মোটর কন্ট্রোল বক্সের পাশাপাশি আপনার কয়েল স্প্রিংটা হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরো একটা গাড়ি দেখাই, গাড়ি দেখাইলে তো ভাই শেষ নাই, গোডাউনে আপনি নিতে পারবো না। এই আবার টেরাগোল। এই যে আরেকটা দেখতেছেন ডাইনামিক, ডাইনামিক মডেল বোরাক, সামনে পিছে বাম্পার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাত এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি তিন বছর, প্রত্যেকটা বডিতে তিন বছরের গ্যারান্টি পাবেন।
হুম হুম এক লক্ষ হুম
গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা ড্যামারেজ দিতে আমি বাধ্য থাকবো ইনশাআল্লাহ। আরো আমাদের কিছু নতুন আপডেট গাড়ি আইতেছে, যেমন বাউ সিট একটা গাড়ি আমি বিক্রি করি সবসময়, নয় সিট, ওই গাড়িটাও আছে। ওই গাড়িটা হিউজ পরিমাণে অর্ডারের কারণে আমি গাড়িটা শো আপ করতে পারতেছি না। ওইটা মোটামুটিভাবে অর্ডারের মাধ্যমে আমার আরো বেশ কয়েকটা ভিডিও আছে, ওই গাড়ি ওই ভিডিওতে ওই বাউ সিট গাড়িটার কথা বলা হয়েছে, ওইটা এক লক্ষ তিরিশ, ওইটা আজকে আপনার জন্য জান এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আঠাশ, যেটা সামনে সামনে থাকবে সিটগুলো বাউ সিট।
জি জি জি, বাউ সিট ঘুরানো যায় যে সিটটা, ওই গাড়িটা।
আচ্ছা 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 হ্যাঁ
কি সুখে জীবন কাটাবো যাব আমি কোনখানে, প্রীতি যা নাতেরি ফল ধরল না মোর বাগানে। ওরে কি সুখে জীবন কাটাবো যাব আমি কোনখানে, প্রীতি যা নাতেরি ফল ধরল না মোর বাগানে। দেশবাসী ভাই ও বন্ধুরা, সকলকে বলি, যাদের ভাই বাবা মা প্রবাসে থাকে তাদের টাকা পয়সা নষ্ট না করে বেকার ঘরে বসে না থেকে আমি অথবা আমার মতো যে কোনো একজনের কাছ থেকে সুপরামর্শ নিয়ে আপনি চাইলে বিজনেস করতে পারেন। যদি রাস্তায় গাড়ি না চালান, অল্প পুঁজিতে, অল্প কিছু পুঁজিতে আপনি বিজনেস করতে পারেন। চার দোকান দিলে আপনার চার বাকি যাবে, আপনি যেই কোনো ব্যবসা করতে যান বাকি যাবে, কিন্তু এই গাড়িটাতে বাকিতে বিজনেস নাই। আপনি যদি চান আমার পাশাপাশি আরও মানুষদের আপনি উপকার করবেন, সেক্ষেত্রে আমি যেহেতু এই গাড়িটা বেচতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এই গাড়িটাই আপনি কিস্তির মাধ্যমে কিছু টাকা নিয়ে আপনার পরিচিত মানুষ যারা তাদের কাছে বিক্রি করেন, নেন না, অবশ্যই আমি আপনার কাছ থেকে কম রেটে গাড়িটা বিক্রি করব, সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, অবশ্যই।
অবশ্যই আমাদের ঠিকানাটা বলে দেই, নারায়ণগঞ্জ বোলাইল, নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, বোলাইল দেওভোগ রোডের শেষ মাথা, ডাচ বাংলা এটিএম বুথ সংলগ্ন। বর্তমানে মুন্সিগঞ্জ যে মহাসড়কের উপর ওভারব্রিজ হচ্ছে, ওই ওভারব্রিজের একষট্টি নাম্বার পিলার থেকে সোজা আপনি শহরে ঢুকতে যেই গল্লিটা, ওই গল্লির একশো গজ ভিতরে আসলেই পাবেন সানভি মোটরস, কোমরুদ্দিন বিলা, মনির মিয়ার বাড়ি, নিচতলা।
এখন দরদি, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা দেশে আসার আগে কিছু করতে চায়, তারা যদি আপনার কাছ থেকে দুই চার পাঁচটা গাড়ি নিয়ে ভাড়া দিতে চায়, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
জি, প্রবাসীদের উদ্দেশ্যে সালাম, অবশ্যই তাদের আমি সম্মান করি। প্রবাস জীবন অনেক কষ্টের জীবন, তারা যদি ওই প্রবাসে থাইকা দেশে বিজনেস করতে চায়, অবশ্যই আমি তাদের হেল্প করব, আমি তাদের পাশে থাকব। সার্বিক যে গ্যারান্টিগুলি আছে আমি চেষ্টা করব ওই গ্যারান্টির চাইতে যাতে আরো বেশি গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট আমি দিতে পারি। অবশ্যই আমার কাছে অনেক অসংখ্য প্রবাসী ভাই যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিছেন এবং নিবেন, আমাকে আশ্বাস দিছেন, আমি তাদের আবারও জানাই স্যালুট, তাদের সম্মান করি। যেহেতু আমি প্রবাস জীবন কাটিয়ে এসেছি, অনেক কষ্টের জীবন, ওইটার মতো কষ্ট আর হইতে পারে না। হয়তোবা টাকা পয়সা অনেক কিছু ইনকাম করতে পারে, তাদের অবশ্যই অবশ্যই আমি অনেক সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবো, আমি আমার সাধ্যের ভিতরে যা আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়িতে অবশ্যই একটা করে বাম্পার কোম্পানির পক্ষ থেকে গিফট করা হবে।
কিন্তু এগুলো তো সবাই দেয় না।
দেয় না, আমি দিয়ে দিলাম, বলছি না অর্থ না সেবাই আমার লক্ষ্য,
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা বিষয় যে আসলে কেউ যদি গাড়ি কিনে বাম্পারের জন্য আবার আলাদা খরচ লাগে, এখন আর খরচ লাগবে না, দরদি আপনাদেরকে দিয়ে দিচ্ছে, এই তো।
একটা বাম্পার দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার কথা কিন্তু আমাদের বললেন। তো এখানে কিন্তু আরো অনেক গাড়ি আছে, মূলত আপনারা যারা গাড়ি নিবেন, এটা শুধু শর্ট করে একটা মেসেজ দেওয়া, গাড়ি যখন নিবেন তখন আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে উনি গাড়ি দেখাবে, ভিডিও কল চাইলে ভিডিও কল অথবা ছবি চাইলে ছবি।
জি জি জি।
সুতরাং আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেয়।